হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি গো। আর প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আজকে কটা বাজে? প্রায় এখন একটু বেলা হয়ে গেছে। তো দেখো সকালে উঠলাম, বাসি কাজকর্ম সব সেরে বাসি জামা কাপড় ছেড়েছি। এখন জামা কাপড়গুলো ধোয়া হয়নি, এখন হচ্ছে ধোবো। আর হচ্ছে চাটা করলাম, আর চাটা করে তারপরে হচ্ছে চাটা সব খাই খেলাম, খেয়ে টেয়ে তারপরে ওর বাবা হচ্ছে এখন বেরিয়ে যাবে। ও ও হচ্ছে আজকে তাড়াতাড়ি একটু বেরিয়ে যাবে কাজে। তো দেখো প্রচণ্ড গরম, ও হচ্ছে রেডি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এখন ময়দা মাখবো। এই দেখো এই প্যাকেট ময়দাটা আর কি করে দিই। প্যাকেট ময়দাটা যদি না খাওয়া হয় তাহলে অনেক দিন থেকে বেশ দেশে গেলাম, তার দুই দিন আগে হচ্ছে আনা। এটা হচ্ছে এখন ময়দাটা মাখাবো, ময়দাটা মাখিয়ে এখন হচ্ছে পরোটা করব। আর সকালে টিফিনে আর পরোটা করে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার কিছু কালকে জামা কাপড় কেচেছিলাম সেগুলো আর একটু রোদে দিয়েছিলাম, যেহেতু বিকেলবেলা কেচেছি, তো সেগুলো হচ্ছে এখন নিয়ে আসলাম তুলে, ওগুলো হচ্ছে গুছিয়ে রেখে তারপরে জামা কাপড় কাচবো, কেচে টেচে আবার ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে রান্না শুরু করবো। এটাই হচ্ছে। আর ছেলে এখন যাবে হচ্ছে একটু দোকানে। চলো পরে ফিরে আসছি একটু। জুতার ইয়ে বাস্কটা দোকানে বললে হয়ে গেছে, গিয়ে নিয়ে আসতে হলে হতো। বেরোচ্ছ?
হুম,
আসবা কখন?
বেরিয়েছি অনেক। ওটা দিয়ে আমি হিন্দুস্তান গড়িয়ে যেতে হবে।
ও বাইক নিয়ে যাচ্ছ?
হুম,
ঠিক আছে আসো তাহলে।
জলের বোতলটা নিব,
জলের বোতল থলিতে নিয়ে নাও, এই তো ভরা আছে, এটা এটা নিয়ে নাও।
থলিটা ছিঁড়ে যাবে অত বড়।
অন্য থলি নাও, অন্য থলি নাও। তাহলে তুমি জল নিয়ে যাবে না?
হুম
তাহলে জল নিয়ে যাবো না? এবার গরমে আবার বুকিয়ে যেও না যেন। দেখি দেখি মুখটা দেখি একটু, নাও নাও একটু নিচে আসো, নিচে আসো একটু, এমন কেন ভিডিওতে আসো মুখটা দেখি।
হুম হুম
আরিস দেখাচ্ছে না। এই হ্যাঁ ব্যাস হয়েছে, হয়েছে, যাক যাক যাক। দেখবে আবার গরমের মধ্যে, বুঝলে তো।
হুম।
দেখি এখন হচ্ছে আমি, এ বাবু উঠেছে, পড় উঠে পড়। দেখো এখন হচ্ছে বিছানা চাদরগুলো সব কালকে বিকেলে কাচলাম না, সেগুলো একটু রোদে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে পুরো। এগুলো হচ্ছে গুছিয়ে বাগিয়ে একটু রেখে দেবো। দিয়ে তারপরে হচ্ছে আবার ভাবলাম একটা, এই দেখো জুতোগুলো এখানে যে বিটকেসটা ছিল ওটা বের করে দিয়েছি, একটু নষ্ট হয়ে গেছিলো বলে। এখানে হচ্ছে একটা জুতোর যে রেকগুলো থাকে না প্লাস্টিকের, সেগুলো আর কি বলেছিলাম, অর্ডার দিয়েছিলাম, ওগুলো হচ্ছে অন্য কালার ছিল, সেটা ভালো লাগেনি। তো আমার ছেলে লাল কালার নেবে, তো ওইটা লাল কালার আনতে বলেছিলো, এনে হচ্ছে দোকানে ফোন করেছে, আনতে যেতে পারছি না জানো তো, কখন যে যায় সময় পাচ্ছি না। এখানটাতে রাখবো, নাহলে জুতো রাখতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
এখন হচ্ছে ঠাকুরটা দিয়ে নিলাম, ঠাকুরটা দিয়ে এদিকে হচ্ছে দেখো ভাতটা বসিয়ে নিলাম। কি গরম গো, দেখো এদিকে হচ্ছে একদিকটাতে ভাত বসিয়েছি, আর আজকে প্রচণ্ড গরম জানো, আজকে ডাল বসালাম। এখানে অড়হর ডাল আর মুসুর ডাল মিক্স করে হচ্ছে ডাল ফুটছে, ডালটা হয়ে যাক, এরপর হলুদটা দেবো ডালে হচ্ছে। আর আজকে না পোস্ত বানাবো, আর ফ্রিজে রয়েছে মাছ, আর দেখি পটল আর আলু দিয়ে একটু পোস্ত বানাবো। এখানে হচ্ছে দেখো তিনটে মাছ রান্না রয়েছে, তিনজনের হয়ে যাবে। ও আসবে কি না জানি না ওর বাবা। আর এখানে হচ্ছে পনিরটা কয়েকদিন থেকে আনা রয়েছে, পনিরটা হচ্ছে তরকারি করব। টুকটাক করে বেশ অনেক কটাই হয়ে যায়। চলো পটলটা কাটি, আলু পটলটা কেটে পোস্তটা বানাই। প্রচণ্ড গরম, এদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি, ভাত ডাল হয়ে গেছে। মাছটা বার করবো, মাছটা বের করে একবার গরম করবো। আর নিম পাতা ভাজবো, ডিম ভাজবো। হয়ে গেছে, পোস্তটা বেটে নিলাম। দেখ চলো পোস্তটা বসিয়েছি, পোস্ত করে আবার আসছি। ফ্রিজ থেকে মাছটা বের করে বসিয়ে দিলাম গরম। বাবু হাত ধো। এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে ডিম ভাজা। ডিম ভাজা খেতে ইচ্ছে করলো জানো তো, তার জন্য আজ হচ্ছে ডিম ভাজা করলাম। এখানে আছে নিম পাতা, এখানে হচ্ছে পোস্ত। চলো ভাত টাত খাওয়া দাওয়া করে তারপর ফিরে আসছি আবার। মাছটা খেয়ে নিই আমি আর ছেলে, না হলে নষ্ট যাবে আবার। তিন পিস মাছ আছে। দেখো এখন হচ্ছে না বৃষ্টি হলো, বৃষ্টি হলেও কিন্তু গরমটা আর কমে না। দেখো ঘাম কিন্তু বেরিয়ে যাচ্ছে, অতিরিক্ত ঘাম। দেখো এখন উঠলাম, শুয়েছিলাম, উঠলাম, উঠে বাবা আসলো আসলো তারপরে ওকে খেতে দিতে দিলাম, তারপরে সব বাসনপত্র ধুয়ে একটু শুয়েছিলাম, উঠলাম, উঠে তারপর দেখো এখনও যেন ঘুম ঘুম চোখে। আর উঠে এখন হচ্ছে এরপর আমি সন্ধেটা করতে যাব। জামা কাপড় ছাড়লাম, হাত মুখ ধুয়ে এসে জামা কাপড় ছাড়লাম, এখন হচ্ছে সন্ধে করবো। তারপর আটা মাখানো আছে, আর পনিরের তরকারিটা তখন করা হয়নি, সে পনিরের তরকারিটা আর কি করবো। আর এরপর না শীতকালে না ঘুমোতে গেলে দেখবে বিকেলবেলাটা একদম ভার ভার হয়ে যায় মাথাটা, বলো তো। চল সন্ধেটা করি, দেরি হয়ে যাচ্ছে। বাইরে বৃষ্টিটা পড়ে কি লাভ হলো বল বাবু, আর গরমটা বেশি বল। গোলমরিচের গুঁড়ো। বাবান চা খাবি নাকি?
না।
চলো চাটা করি, চাটা করে তারপরে খেয়ে আবার আটা মাখাবো, তারপরে হচ্ছে তরকারি করবো। আজকে তরকারিটা করে রাখিনি রাত্রিবেলা।
কিরকম বলো তো, লাগে দূরে দিয়ে দেখতে লাগবে যে সামনে আছে আর ছুতে পারবে
হ্যাঁ কোথায় সেটা,
এমন তো বলেছে, এবারে কতটা কি করতে পারে। হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ার।
কোথায় সেটা? ও এখন দেখো পনিরটা কেটে নিচ্ছি।
না ওয়ান ডি না টু ডি না থ্রি ডি,
পনিরটা কেটে আর রাত্রেবেলার যে তরকারিটা করবো, রুটিটার মধ্যে হয়ে গেছে। আর এখন হচ্ছে আলুটা কেটে রেখেছি, এই দেখো।
ইলেভেন।
আর এখন হচ্ছে পনিরটা পিস পিস করে কাটবো। তাই জল পড়ে গেল একটু, তার আগে গ্যাসটা জ্বালিয়ে দিই। আগে ঘুরে নিস বুঝলে, মেজো মামিরা আসলে না তখন তাদেরকে ঘুরাতে হবে তো, বুঝলে। তুই বন্ধুদের সাথে কবে কবে বেরোবি? কেটে তারপরে ফিরে আসছি আবার। তো এদিকে হচ্ছে পনিরটা কাটা হয়ে গেছে জানো তো, পনিরটা কেটে এখন হচ্ছে তাড়াতাড়ি করে রান্নার বল। রান্নাটা করতে রাতের বেলা না বিরক্ত লাগে, লাইটগুলো পাওয়ারগুলো না বাড়াতে হবে।